2 লাখ 20, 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 GSXR 2 লাখ 20। কি একটা অবস্থা, মাত্র 2 লাখ 20 হাজার টাকা GPX Demon। অবাক অবাক অবাক, আসলে আজকে ভিডিওটা থাকবেই অবাক। 2 লাখ 90 হাজার টাকায় GSXR। এই তিনটা বাইকই 21-22-এর মডেল। আপনারা কি কমু 75 করে দাম দিন। 3 লাখ 75, 3 লাখ 75, 3 লাখ 75 দেয়া লাগবে না, 75 দিয়া বাদ দেন না, 3 লাখ 70 করে দেন, 3 লাখ 70 করে দেন। আর একটু কথা কয়ে দেই, ভালোবাসা 80 মারবেন, 3 লাখ 60 করে। আর এই বাইকটার দাম হলো মাত্র 4 লাখ 90, 4 লাখ 90 হাজার টাকা। ভার্সন 4 দিতে আসি 4 লাখ 30 হাজার টাকা কইরা। কি দিব বাইকের দাম, আমার নিজেরই মাথা ঘুরায়। এই লাল গরু তিনটা যেটাই নিবেন 3 লাখ 80 কইরা। ওই যে MT 15, আর প্রাইস হলো মাত্র প্রাইস কত? 3 লাখ 10 হাজার টাকা।
3 লাখ 10।
আচ্ছা 3 লাখ 5 হাজার টাকা। 2 লাখ 20, 2 লাখ 20, 2 লাখ 20 কি 2 লাখ 20 কি? আরে ভাই GSXR 2 lakh 20, GPX Demon 2 লাখ 20। আয় হ্যাঁ কয় কি, Taro GP 1 লাখ 80। আহা, r15 3 lakh 20, 3 lakh 30, 3 lakh 40। আজকে থাকবে এই ভিডিও। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো করেন নাই, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আমাদের ইউটিউব চ্যানেল দুইটা, Faruk Motors official, Faruk Motors short, আমাদের দুই দুটি ইউটিউব চ্যানেল। আর একটা আছে আপনার Faruk Motors Facebook page official, Faruk Motors Facebook page reels, biker Faruk, তিনটা পেজে ভিডিও সমান্তরে আমরা আপডেট করে থাকি। বাইক 100 প্লাস বাইক আসলে দুই চ্যানেলে কাভার দেওয়া যায় না। আজকে আর কথা বলবো না, চলে যাবো স্বপ্নের রাজকীয় ভিডিওতেই। আর কিছু বলার বাকি আছে? আর কিছু দেখার বাকি আছে? নাই, কিছু দেখারও বাকি নাই, কিছু বলারও বাকি নাই। 2 লাখ 20 হাজার টাকা GSXR। হায় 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 হায়, এটাও কোনো কথা। আর একটু জিনিস দেখে, যেমন GPX Demon, আহা 2 লাখ 20, কি একটা অবস্থা, মাত্র 2 লাখ 20 হাজার টাকা GPX Demon। অবাক অবাক অবাক, আসলে আজকে ভিডিওটা থাকবেই অবাক। মাত্র 2 লাখ 20 হাজার টাকা GPX Demon। কি বাইকের প্রাইস নেন, 1,80,000 টাকায় Taro GP version 3, মাত্র 1,80,000 টাকায় Taro GP version 3 নেন। বাইক আজকে আপনার মতো করে স্বপ্ন পূরণ কইরাই নেন। আজকে আপনার বাইক আপনার মতো কইরা আল্লাহর নাম লইয়া স্বপ্ন পূরণ করে নেন ইনশাআল্লাহ। থাকবে আজকে স্বপ্ন পূরণের বাইক। কোথার থেকে শুরু করবো, কোথায় শেষ করবো, আসেন দেখাচ্ছি, দেখেন। যেমন 2,90,000 টাকায় GSXR, মাত্র 2,90,000 টাকায় একটা ইনটেক কন্ডিশন, একটা নিউ কন্ডিশন একটা বাইক নেবেন, ইউরো কালার, মাত্র 2,90,000 টাকায়। তার মানে কি, একেবারে এমন একটা সিম্পল প্রাইস দিলাম যেটা আপনারা দেখলেও অবাক। আবার একটা জিনিস ফলো করেন যে এই যে GPX Demon ABS RR, হ্যাঁ GPX Demon RR ABS 2023-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,50,000 টাকায়।
মাত্র 2,50,000 টাকায়। বাইকের দাম আসলে এখন দাম কইতে আমাদের নিজস্ব শরম লাগে। এক সময় বেচলাম কি আর এখন বাইকের দাম হচ্ছেটা কি। হ্যাঁ আচ্ছা, এই যে super fresh, A to Z fresh, ধামাকা ফ্রেশ, কোনটা কি নিজেও তো জানি না। 50 50 50 সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, মাত্র প্রাইস কত?
50,
3,20,000 টাকা। R15 পাইবেন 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 3,20,000 টাকা R15।
3 লাখ 20, 50 সিরিয়ালের বাইক।
আহ আল্লাহ, কোন জগতে আছি। আরে Indonesian Monster, Indonesian Monster R15 version 3 একদম প্রাইস। কি কমু, কমুটা কি, এই শরম করে আমার কইতে রে ভাই, ওটা কইতে হইব যে 2024-এর মডেলের গাড়ি।
মানে কোন অ্যাঙ্গেলে রাখ কইতে পারবেন না, এটা পুরান গাড়ি,
হ্যাঁ মাত্র 3,90,000, মাত্র 3,85,000, মাত্র 3,90,000, মাত্র 3,85,000। দুইটাই ইন্দোনেশিয়ান, দুইটা বাইকই একদম রাস্তার বাগা বাগা বাইক। হ্যাঁ দুইটাই রাস্তার রাজা, যেটা মন চায় চালাইবেন রাজকীয় ভাবে দাদা। এই রানী লইয়া রাজা নিয়ে চালাইবে, কোনো কথা আছে?
কোনো কথা নাই।
আচ্ছা, এরপরে আছে যাইয়া ইন্ডিয়ান মনেস্টার 2021-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 3,50,000 টাকা।
ইন্ডিয়ান ভার্সন মনস্টার মাত্র 3 লাখ 50।
মাত্র 3,50,000 টাকায় মনেস্টার।
আচ্ছা,
আহা, আহেন না, দেখেন না, আহা আসেন না, আমাদের বাইকগুলো ভালো করে দেখেন না আপনারা, তাইলেই বুঝতে পারবেন।
22-এর গাড়ি
এই তিনটা বাইকই 22-এর মডেল, এই তিনটা বাইকই 21-22-এর মডেল। আপনারা কি কমু 75 করে দাম দিন, 3,75,000, 3,75,000, 3,75,000 নেওয়া লাগবে না, 75 দিয়া বাদ দেন না, 3,70,000 করে দেন, 3,70,000 করে দেন।
3 লাখ 75, 3 লাখ 75, 3 লাখ 75, 59 সিরিয়াল,
আর একটু কথা কয়ে দেই, ভালোবাসা 80 মারবেন 3,60,000 করে, 3,60,000 করে ভালোবাসা 80 মারলে, 3,60,000 করে ভালোবাসা 80 মারলে 3,60,000 করে।
3 লাখ 60 টাকা। 22-এর গাড়ি 3 লাখ 60। আচ্ছা, দেন গাড়ি নতুন কন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করে তারপর গাড়ি
কি কইলাম যে আজকে এইটাই তো হলো কথা। এরপর কোন কথা আছে?
টাকা দিয়ে গাড়ি কিনবে।
টাকা দিয়া গাড়ি কিনবেন, 3,50,000 টাকা দিয়া ইন্দোনেশিয়ান R15 নেন তো, মাত্র 3,50,000 দিয়ে ইন্দোনেশিয়ান R15 নেন, 21-এর মডেল।
21-এর মডেল
হ্যাঁ, আবার এই যে WGP addition Indonesian version, যেটা 7 লাখ টাকা মার্কেট এখনো দাপাইতে আছে, হ্যাঁ কবুতরের মতন দাপাইতে আছে 7 লাখ টাকা ABS।
এবিএস
আর এই বাইকটার দাম হলো মাত্র 4,90,000 টাকা বাইক, 4,90,000 টাকা।
4 লাখ 90, 7 লাখ টাকার বাইক 4 লাখ 90।
কথা বলছেন। এরপরে দেখেন এই যে অফিসিয়াল একটা R1 V4 2024-এর 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, আর প্রাইস হলো মাত্র কত জানেন?
দেন কমাই টমাই দেন, অফিসিয়াল না।
দেবো কমাইয়া? আচ্ছা ঠিক আছে, 4,70,000 টাকা।
4 লাখ 70, 4 লাখ 70 হাজার টাকা অফিসিয়াল বাইক,
হ্যাঁ 4,70,000 টাকা। এরপরে এই যে দুই দুইটা দেখেন, এই যে দুই দুইটা জোড়া পাখি দেখেন, এই জোড়া পাখি দুইটার দাম কত জানেন?
জোড়া পাখি। হ্যাঁ,
শুনলে তো অবাক হয়ে যাবেন, আমার লাগে কান্দাকাটি করবেন, আমার তো ভালো লাগবে না। কথা বলছেন, যেটাই নিবেন ওই 4,30,000 করে, 4,30,000 করে যেটা নেবেন।
4 লাখ 30। এটা তো ভার্সন 4 বাই 3 না,
হ্যাঁ, আর হেড লেগে তো কইলাম যে কান্দাকাটি করবেন আমার লাগে, ঠিক আছে। বাসন ফোর দিতে আসি 4,30,000 টাকা কইরা। কি দিব বাইকের দাম, আমার নিজেরই মাথা ঘুরায়। এই বাইকের দাম এইভাবে কমবো আর কমামু আর কমে আইবে এ কল্পনাও করি নেই। এরপর এটা দেখেন তো তারাদেবী ভার্সন কি 4, ওই দেন তারাদেবী ভার্সন 4 ওয়ান টেস্ট 24-এর মডেল, মাত্র 2,90,000 টাকা, মাত্র 2,90,000 টাকা, 4 লাখ টাকা মার্কেট, 3 লাখ টাকা উপরে, 4 লাখ টাকা কাছাকাছি ছিল আর কি।
13 জিবি 4 2 লাখ 90।
আচ্ছা, ওই যে র্যাপসল কি কয় না কয় বুঝি না কিছু, 7 লাখ টাকা বলে মার্কেট প্রাইস। আসলে কি সত্যি কথা না মিথ্যা কথা আমি নিজেও জানি না। মানুষে কয় 7 লাখ টাকা দিয়ে কিনছি, 7 লাখ দিয়ে কিনছি, 7 লাখ, ও থাই ভার্সন, তাহলে 7 লাখ টাকার কাছাকাছি হইতেই পারে, ঠিক না?
ভাই, থাই ভার্সনের গাড়ি ভাই, ভাই। হ্যাঁ,
আর প্রায় দিল 3,50,000 টাকা, মাত্র 3 লাখ কত?
3 লাখ 50, 3 লাখ 50।
3,50,000 টাকা। আহেন এই যে Taro GP version 3, হ্যাঁ, নন এবিএস, 2 বছরের কাগজ, নাম্বার করা, আর প্রাইস হলো মাত্র 2,40,000 টাকা, মাত্র 2,40,000 টাকা।
নাম্বার 2 লাখ 40।
পাইছেন ফলাফল বুঝছা? এই দেখেন আবার লাগাই দিছে কাউতেন, আরে কালারে কালারে ভাই কি কমু কন।
কালারে কালার, একটা বন্ধ লাগে আরেকটা।
22-এর মডেল 23-এর রেজিস্ট্রেশন, 21-এর মডেল 22-এর রেজিস্ট্রেশন, তিনটা bike BS6 Indian version, dual channel ABS, red colour. লাল গরু রে লাল গরু, লাল গরু আয় না আয় না আয় না আয় না। কুরবানির সময় এলেই গরু কয় ভাই লাল গরু কোনটা, লাল গরু কোনটা, লাল গরু কোনটা, এইটাও লাল গরু, এইটাও লাল গরু, এটার দাম ভাই 5,000 টাকা বেশি লাল গরু দেখিয়ে।
ভাই, আইনাও তো রাখতারি না ভাই।
চিন্তা করছেন এই লাল গরু যেটা দেখতে আছেন 5,000 টাকা কুরবানির দামে বেশি হইতে পারে, কিন্তু ফারুক মটরস ওই দামে বেশি নেই। কথা বলছেন? এই লাল গরু তিনটা যেটাই নিবেন 3,80,000 করে। হ্যাঁ, 3,80,000 করে লাল গরু যেটা নিবেন 3,80,000 করে। হ্যাঁ, এবার দেন একটা খেলা দেন, 22-এর মডেল, 22-এর মডেল গরু যদি রং একটু হলদে দেখা যায় তাতে কোনো কথাই নাই।
এই যে
আহ একদম কি কমরে ভাই, চকমক কালার। আর প্রাইস হলো ইন্দোনেশিয়ার প্রাইস হলো মাত্র 4 লাখ, মাত্র 4 লাখ টাকা।
4 লাখ। নতুন কন্ডিশন বাইক নেবেন মাত্র 4 লাখ টাকা, নাম্বার করা বাইক।
নতুন বাইক, কন্ডিশন কি নতুন বাইক, এক কথাই কম আমি। এরপর আছে যে 22-এর মডেল না, 22-এর মডেল 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকা, 3,70,000 টাকা।
হ্যাঁ, 3 লাখ 70।
আবার দেন 21-এর মডেল, 21-এর মডেল r15 Indonesian version, মাত্র 3,80,000 টাকা, মাত্র 3,80,000 টাকা।
আপনি কোন জায়গায় আর এটা তো এম দেখতে
ওই তো সমস্যাই তো দেখবেন একটা দেখবেন আর একটা, ঠিক আছে। এরপরে আছে অফিসিয়াল r15 version 3, হ্যাঁ, 2020-এর মডেল 2 বছরের কাগজ, মাত্র 3,40,000 টাকা, মাত্র 3,40,000 টাকা।
3 লাখ 40। Official bike,
ওই যে joint test, joint test, joint test, আর প্রাইস হলো মাত্র 2,80,000 টাকা, মাত্র 2,80,000 টাকা।
John test bike 2 lakh 80, 23-এর মডেল গাড়ি।
ইন্দোনেশিয়ান ইয়ামা MT 15, হ্যাঁ, 2021-এর মডেল, 24-23 রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 3,80,000 টাকা।
হ্যাঁ
এরপরে 24-এর মডেলের বাইক, হ্যাঁ, 24-এর মডেলের ভার্সন 2 BS6 monster MT, হ্যাঁ, 15, আর প্রাইস হলো মাত্র 3,90,000 টাকা।
হ্যাঁ, 50, 3 লাখ 90।
পানির দামে দিলাম 3,90,000 টাকা, 4.50 লাখ, 4.30 লাখ অ্যাভেলেবেল পেয়েছে।
24-এর মডেল FB version 2। আমার মনে হয় নাম্বার করা মনে হয় 10 হইতে পারে।
নাম্বার করা, হ্যাঁ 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 হ্যাঁ, এরমি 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 এরমি। এরপর হলো যাইয়া ওই যে MT 15 2020-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র প্রাইস কত? 3,10,000 টাকা।
3 লাখ 10 আর 3 লাখ 5।
আচ্ছা 3,05,000 টাকা। ওই দেখেন আরেকটা আছে 22-এর মডেল, 2 বছরের কাগজ, ইয়ামা MT 15, আর প্রাইস হলো মাত্র 3,40,000 টাকা।
প্যাকেট কন্ট্রোল 3 লাখ 40 আর 3 লাখ 30।
আচ্ছা 30,000 টাকা। হ্যাঁ 3,30,000 টাকা।
22-এর মডেল নতুন কন্ডিশন বাইক।
কথা বলছেন?
এই যে রাস্তা
এই দেন র্যাপসল 19-এর মডেল ABS Repsol মাত্র 2,60,000 টাকা।
পাওয়া যায় নাই।
আরে 2,50,000 দিয়ে কেনা 2,50,000 টাকা দিন, 2,50,000 দিয়ে কেনা 2,50,000 দিবেন।
2 লাখ 50।
ভিডিওটা যদি যেই বাড়িতে কিনছে এই বাড়ি দেখলে অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। আপনার কাছ এই গাড়িটা আমি কয় টাকাতে কিনলাম, এর থেকে সত্যতা সঠিক প্রমাণ আর কিছু আমি দিতে পারি না, আমার কাছে নাই ভাই। কথা বলছেন? আচ্ছা, দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন, আপনাদের জন্য রইল এক বুক ভালোবাসা ও দোয়া ও শুভকামনা রইল। হ্যাঁ? কষ্ট সহকারে ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। ঠিকানা আর কি ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দেখতে সামনে আইলেই বাগান বাড়ি ভাসানটেক ফারুক মটরস দুই দুটো শোরুম পাইবেন। আজকের মতন বিদায় নিলাম দাদা ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।